হ্যালো ভিউয়ার্স, CT 100 110 বাইকে সেলফ নিচ্ছে না। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে কি কারণে CT 100 110 বাইকে সেলফ নিচ্ছে না। তো ক্যামেরাটা আগে নিয়ে আসুন। প্রথমে আমি এই লাল তারে এই পিলাসে ঠেকাবো, তারটা ধরুন, তারপরে কার্বনের এখানে লাইট মারুন, সেলফের ওখানে দেখুন বন্ধুরা, সেলফের ওপরে যে একটা 10 নম্বর নাট থাকে ওখানে এই লাল তারটি ঠেকাবো, দিয়ে আমি সেলফ মারবো। দেখুন কটকট করে আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা, তার মানে বোঝা যাচ্ছে যে সেলফ খারাপ আছে। তো সেলফ আমি আপনাদেরকে খুলে দেখাবো যে কি কারণে সেলফ নিচ্ছে না। তো প্রথমে সেলফ খুলতে গেলে এই পাশের সেলফের এই পাশে দুটো 8 নম্বর নাট আছে, তো এই 8 নম্বর নাট দুটোকে খুলে নেবো। রেডি। আবার এই পাশে দেখুন ভিউয়ার্স, একটা 10 নম্বর নাট আছে, এই 10 নম্বর নাটটি খুলে নিতে হবে। ভিউয়ার্স দেখুন, 10 নম্বর নাটটি খুলছি, খুলে নেওয়ার পরে এই যে নাট 8 নম্বর যে নাট দুটি আছে ক্লাস সাইডের, এই নাট দুটি খুলে নেবো। খুলে নেওয়ার পরে এবার ওই সাইড থেকে ভিডিওটা, এবার এই পাশ থেকে হাতুড়ি দিয়ে ঘা মেরে বের করে নেব। ভিউয়ার্স, সেলফ খোলার সময় অনেকে এই যে যে কোনো জায়গায় চিহ্ন করে রাখে, তো ভিউয়ার্স এটি কোনো চিহ্ন করার দরকার নেই। ক্যামেরাটা আগে নিয়ে আসুন, দেখুন এখানে যে কোনো গাড়ির সেলফে দাগ দেওয়া থাকে, এরকম দুটো দাগ চিহ্ন দেওয়া থাকে। তো অনেক গ্যারেজ মেকানিক্যাল ভাইরা আছে যে যে কোনো জায়গায় চিহ্ন করে স্ক্রুড্রাইভার দিয়ে, তো এইসব কোনো কিছু করার দরকার নেই। 7 নম্বর গুটি দিয়ে এবার নাট দুটি খুলবো। বন্ধুরা, অনেক গ্যারেজ মেকানিক্যাল ভাইরা আছে যে সেলফ খুলে ফেলে কিন্তু সেট করতে পারে না। ভালো করে লক্ষ্য করেন দেখবেন যে ওখানে দুখানা মার্কিং চিহ্ন দেওয়া থাকে, ওই দুটো যদি ভালো করে দেখেন তাহলে প্রবলেম হবে না। আর বা যারা নতুন গ্যারেজ খুলেছেন তাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে দাগ দিয়ে নেবেন। দেখুন সেলফের মধ্যে যে কী ধুলো কার্বন জমেছে। তো ভিউয়ার্স দেখুন, সেলফ কার্বন কাটেনি, একদম ক্ষয় হয়ে গেছে, ওই জন্য সেলফ ভিতরে ঘুরছিল। তো ভিউয়ার্স, প্রথমে চার মাথায় স্ক্রুড্রাইভার দিয়ে এই চার মাথায় বোল্টটি খুলে নেব। বোল্টটি খুলে নেওয়ার পরে 10 নম্বর ডাল দিয়ে এই নাটটি খুলে নেব। ভিউয়ার্স, অনেকে যারা সেলফ কার্বন লাগাতে ভয় পাও, তো ভিউয়ার্স এটি কোনো ভয় পাওয়ার নেই। যারা নতুন নতুন লাগায় তো কোনো ভয় পাওয়ার বিষয় না, ভালো করে মন দিয়ে দেখলে অবশ্যই লাগাতে পারবেন। প্রথমে এই কার্বনটি এভাবে ঢুকাবো, ঢুকানোর পরে যে প্লাস্টিক ওয়াশার আছে ওয়াশারটি দিয়ে দেবো, ঠিকইভাবে দিতে হবে। দেওয়ার পরে 10 নম্বর নাট বল্টটি ঠিক যেরকম লাগানো ছিল সেরকমভাবেই লাগিয়ে দেবো। লাগানোর পরে ফুল টাইট দিয়ে দেবো, নাটটি একদম ফুল টাইট দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তারপরে যে এই কার্বনটি আছে, এই কার্বনটি ঠিক এই পাশে যে নাটটি খুলেছিলাম এখানে লাগবে। দিয়ে আস্তে আস্তে টাইট দেবেন, এই নাটটি যেন স্লিপ হয় না, খুব সাবধানে টাইট দেবেন। নাটটি যদি স্লিপ হয়ে যায় তো পরবর্তীতে যখন আবার কার্বন কাটবে তো খুলতে অসুবিধা হবে। তো দেখুন যেভাবে টাইট দিচ্ছি ঠিক সেভাবেই টাইট দেবেন, বেশি জোরে টাইট দেবেন না, তাহলে পরবর্তী স্লিপ হয়ে গেলে তাহলে আর খুলতে পারবেন না। তো দেখুন ভিউয়ার্স, দুটোই লাগিয়ে দিয়েছি। এবার কি করে সেট করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, স্প্রিংটা ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দেওয়ার পরে এবার কার্বনটি ভিতরে ঢুকাবো। তো ভিউয়ার্স, এটি একা একা লাগানোর সময় খুবই ঝামেলা হয়। তো দেখো ভিউয়ার্স, ঢুকাচ্ছি। তো একা একা আছি তো ভিউয়ার্স, তাই ব্যাটারি চার্জ দেওয়া এই ক্লিপটা ইউজ করছি। তো এমন করে ব্যাটারি চার্জ দেওয়া ক্লিপটা দিয়ে এরকম করে লাগিয়ে দেবো, তাহলে আমার সুবিধা হবে। তো আরেকটা স্প্রিং আছে, আরেকটা স্প্রিংয়ে ঢুকাবো। তো ভিউয়ার্স, একা একা যদি কেউ সেলফ কার্বন লাগাও তাহলে আপনারা এই বুদ্ধিটা ইউজ করতে পারেন, তাহলে আপনাদের পক্ষে সুবিধা হবে। দেখো দুটো ক্লিপ দিয়ে কার্বন দুটি লাগিয়ে দিয়েছি। একা একা থাকলে ভিউয়ার্স আপনারা এই বুদ্ধিটা ব্যবহার করতে পারবেন। তারপরে কার্বনের ভিতরে ঢুকিয়ে দিলাম এটি, তারপরে আস্তে আস্তে এই দুটো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে দেখুন ভিউয়ার্স, এবার ইজিলিভাবে ঘুরছে। ঘোরার পরে এবার কভারটি পরিয়ে দেবো। তো দেখুন ভিউয়ার্স, অনেকেই কভার লাগানোর সময় দাগ দেয়, তো দাগ দেওয়ার কোনো দরকার নেই ভিউয়ার্স। আগে নিয়ে আসুন, দেখুন এই দেখুন ভিউয়ার্স, যে মার্কিং দুটো আছে এই মার্কিং দুটো এরকম করে মিলিয়ে দিলেই হয়ে যাবে। প্রত্যেকটা সেলফে এরকম মার্কিং দেওয়া থাকে, আপনারা ভালো করে খেয়াল রাখবেন। কোনো অনেক গ্যারেজ মেকানিক্যাল ভাইরা আছে যে এরকম করে দাগ দেয়, তো দাগ দেওয়ার কোনো দরকার নেই ভিউয়ার্স। প্রত্যেক সেলফেই এরকম মার্কিং করা থাকবেন, তা আপনারা ভালো করে ফলো করে দেখবেন, দেখার পরে খুলবেন। তো ভিউয়ার্স, এবার 7 নম্বর গুটি দিয়ে নাট দুটি টাইট দিয়ে দেবো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে স্টার্ট নেয় কিনা, সেলফটি কাজ হয় কিনা। সেলফটি লাগানো হয়ে গেছে। তো এবার আমি চেক করে নেবো একটা ব্যাটারির সাহায্যে। তা দেখুন, এটা হচ্ছে আর্থিং, আর্থিংটা করে নেবো। তারপরে এই লাল তারটি প্লাসে দিয়েছি, তারপরে এখানে ঠেকাবো। তো দেখো ভিউয়ার্স, সেলফটি ঘুরছে। তো এবার সেলফটি লাগিয়ে ফেলবো, সেলফটি ঢুকিয়ে দেবো। তো দেখুন, ঢোকানোর সময় ভালো করে ঢুকাবেন, নাহলে দুটো দুটি মিলবে না সামনের। তেমন করে ঢুকিয়ে দেওয়ার পরে সেলফটিতে এরকম ঘাই মারবেন, তারপরে যে মুখ দুটি আছে নাট সমান লেভেল করে নেবেন, নাহলে ওই পাশ থেকে নাট ঢোকাতে অসুবিধা হবে। যে ক্লাসের তারটি আছে এমন করে লাগিয়ে দেবো, দিয়ে 8 নম্বর নাট দুটি লাগিয়ে দেবো। ভিউয়ার্স, সেলফ খোলার সময় এই দুটো খুলে নেবেন, তাহলে আপনাদের সেলফটি বের করতে সুবিধা হবে। নাহলে সেলফটি এই ক্লাসের এখানে বেঁধে যাবে, যে সেলফটি বেরোতে অসুবিধা হবে। তার থেকে এই দুটো 8 নম্বর নাট দিয়ে এটি খুলে নেবেন। তো ভিউয়ার্স, তারপরে সেলফের যে 10 নম্বর নাটটি থাকে, ওপরের যে নাটটি, ওই নাটটি টাইট দিয়ে দিতে হবে ভালো করে। ভিউয়ার্স, এই পাশে যে দুটো 8 নম্বর নাট আছে সেলফের, তবে 8 নম্বর নাট দুটি লাগিয়ে দেবো। বন্ধুরা, এবার সেলফ কার্বন লাগানোর পরে এবার সেলফ নিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন।